মেয়েরা সংসার জীবনে এসে সংসারের সকলের খেয়াল রাখতে রাখতে নিজের প্রতি যত্ন নিতেই সে ভুলে যায়। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই ভালোবাসা জানিয়ে ব্লগ ভিডিও শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকে রান্নাবান্না শুরু করে দিচ্ছি। সকাল সকাল বলতে দুপুরের রান্নাটা একটু সকাল সকাল করছি অন্য দিনের তুলনায়। সকালে আজকে তাড়াতাড়ি রান্না হয়েছিল সিদ্ধ ভাত, সেটা খেয়ে নিয়ে বাদবাকি সব গাছ গুছিয়ে নিয়ে এবার দুপুরের রান্না শুরু করে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না করছি, প্রথমে দেখতেই পেলে রুই মাছ, সেটাকে ভালো করে ভেজে নিয়ে রেখে দিয়েছি। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলেই আমি আলু আর উচ্ছেটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আলু আর উচ্ছের পরিমাণটা অনেকটাই কম, কারণ শুধুমাত্র বাবার সুগার তো বাবা খাবে আর খাবে হচ্ছে গিয়ে আমার বরমশাই। এই দুইজনই উচ্ছে খেতে খুবই ভালোবাসে। শ্বশুরমশাই খেতে ভালো না বাসলেও ওনার খেতে হচ্ছে সুগারের কারণে। আর আমার বরমশাই উচ্ছেটা বরাবরই ও ভালো খায়। তো যাই হোক, সেজন্য দুজনের জন্য উচ্ছে ভাজা, আমরা সবাই খাবো না সেজন্য অল্প ছিল। আর এখানে করছি আলু আর কুমড়ো মাছের মাথা দিয়ে। এটা ঠাকুমার আবদার ছিল। কুমড়ো ছিল মানে কুমড়োটা কাঁচা কুমড়ো ছিল, তারপরে মাছ রাখলাম রুই মাছ বাড়ির উপর থেকে রেখেছি। তো উনি বলছিল যে মাছের মাথা দিয়ে কুমড়োটা রান্না করবে। এবার বলো, যতই হোক বয়স্ক মানুষ এরকমভাবে মুখ ফুটে যখন বলেছে রান্না না করলে হয়, আমি বললাম হ্যাঁ অবশ্যই করব, তাহলে তুমি কুমড়োটা কেটে দাও। তো ঠাকুমা কুমড়োটা কেটে দিয়েছে আর আমি দেখো ভালো মতন কষিয়ে নিয়েছি, মানে ভাজা করে নিয়েছি। এর মধ্যে কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কা দিলাম, আর অন্য কোনো মশলা অ্যাড করিনি। তো মশলা মানে খাওয়া খুব কম খাচ্ছিলাম ইদানিং, আবার এখন একটু বেশিও খাওয়া হয়ে যাচ্ছে। তো আমাদের একটু তেল মশলা কম কম খাওয়া উচিত, কারণ আমাদের বাড়িতে না সবার প্রচুর পরিমাণে গ্যাস অম্বল, জানো তো, আমার তো প্রচুর, মানে কি বলবো। তো যাই হোক, এখন অনেকটা কন্ট্রোল করে থাকি, প্রচুর পরিমাণে জল খাচ্ছি, সেই জন্য না গ্যাস অম্বলটা অনেকটা কম আছে। তবে হ্যাঁ, মায়েরও মাঝে মাঝে খুব পেটে ব্যথা শুরু হচ্ছে গ্যাসের জন্য। তো যাই হোক, মোটামুটি দেখো আমার কুমড়োর তরকারিটা হয়ে এসেছে। মাছের মাথা দিয়ে বেশ সুন্দর করে করেছিলাম, তবে খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল জানো তো, এই কুমড়ো মাছের মাথা দিয়ে। স্বাভাবিক খেতে তো ভালো লাগবেই মাছের মাথা দিলে, তাই না? তো যাই হোক, এই যে এবার তরকারিটা আমার হয়ে গেছে, আর আমি ভালো করে এবার একটু সামান্য পরিমাণে মিষ্টি দিয়েছি, দেওয়ার পর নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেগুলোও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা আমাকে সত্যি এতদিন এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো বলো, আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি।
তোমাদেরকে একটা খুশির খবর অবশ্যই দেওয়ার আছে, আর খুশির খবরটা অবশ্যই তোমাদেরকে দেবো, তোমাদেরকে না দিলে তো হবেই না। তো যাই হোক, এবার দেখো আমি মাছের ঝোলের আলু ভাজতে শুরু করে দিয়েছি। আলুটা ভেজে নামিয়ে এবার দেখো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার মানে ক্যামেরাটা ধরে দেওয়ার কিন্তু কেউই নেই। তো মোটামুটি আমি ইউটিউবে এসেছি অনেক বছর হলো। হ্যাঁ, তোমাদেরকে আমি একদিন সামনাসামনি আমার ইউটিউব জার্নিংয়ের গল্পটা অবশ্যই শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার ইউটিউব জার্নিংটা আমার কাছে কতটা কঠিন। হ্যাঁ জানি, যারা ইউটিউব করে মানে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারাই একমাত্র জানে কতটা কষ্ট, কিন্তু আমারটা একটু অন্যরকমই কষ্ট। মানে আমার জীবনে যা কিছুই কষ্ট সব রকম সব কিছুই একটু অন্যরকম অন্যরকমের। হ্যাঁ, তো যাই হোক, মানে আমার মতন এরকম খুব কম খুঁজে পাওয়া যাবে না এরকম ধরনের আমার জীবনের সমস্যাগুলো। যাই হোক, এবার দেখো মাছের ঝোলের মশলাটা কষিয়ে নিয়েছি। বললাম না মশলা মোটামুটি খাওয়া বারণ, তবুও মোটামুটি খাওয়া হয়ে যাচ্ছে। এবার এই রুই মাছে একটু মশলা না দিলে দেখবে মাছের ঝোলটা খেতে ভালোও লাগবে না। তো আমার মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে ভালো করে চেক করে তারপরে মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো আমার খাওয়ার ভিডিও তোমরা কারা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো খাওয়ার ভিডিওতে আমি অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আমি সত্যি অনেক মানে গর্ব তোমাদের ভালোবাসা পাচ্ছি এবং আমার ঠাকুরের অশেষ কৃপা আছে সেটাই। তো চলো আজকে এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অতি অবশ্যই ফলো করো। তো চলো এতটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।